নমস্কার বন্ধুরা, ঝিনুকের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। সর্ষে খয়রা করতে
আমরা এখানে খয়রা মাছ নিয়ে নিয়েছি। খয়রা মাছগুলোকে আমরা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে রসুন বেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
এখানে সর্ষে বেটে নিয়েছি।
এবার তেলটা গরম হয়ে গেছে, তো আমরা এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো।
মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে।
আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নেবো। এর মধ্যে এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা ছয় সাতটা মতন। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা পেস্ট সামান্য পরিমাণে, দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে দেবো চিনি সামান্য পরিমাণে, দিয়ে দেবো নুন পরিমাণ মতন। এবার ভালো করে মশলাটাকে মিশিয়ে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো সর্ষের পেস্টটা, দিয়ে দেবো এতে সামান্য পরিমাণে জল। জলটা ফুটে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।